হ্যালো বন্ধুরা, এখন আমরা পদ্মা নদীতে ট্রলার দিয়ে ঘুরবো, দেখবো এবং পদ্মা সেতু দেখবো। এই যে ট্রলার, এখানে ট্রলার দিয়ে যে কেউ আসতে পারবে। এটা কয় কেজি হবে? এটা
2 কেজি আছে।
আমরা ভোর 5টার সময় গাজীপুর জিরানি বাজার থেকে রওনা দিই। কেন এত সকালে আমরা রওনা দিয়েছিলাম তা একটু পরেই আপনাদেরকে বলছি। যেহেতু আমরা 16ই ডিসেম্বরে বিজয় দিবস উপলক্ষে ছুটির দিনে গিয়েছিলাম, তাই রাস্তায় একটু জ্যাম ছিল। আমাদের উচিত ছিল আরও সকালে বের হওয়া। জ্যাম কাটিয়ে আমাদের গাড়িটি আবার চলতে শুরু করে পদ্মা সেতুর উদ্দেশ্যে। মাওয়া এক্সপ্রেস হাইওয়ে সত্যি অসাধারণ একটি রাস্তা। বাংলাদেশ যে উন্নয়নশীল দেশ সেটা এই রাস্তা দেখলেই বোঝা যায়। যাই হোক, দেখতে দেখতে আমরা অবশেষে মাওয়া ঘাটে এসে পৌঁছালাম।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই রেস্টুরেন্টগুলো, যেখানে আপনার ইচ্ছামতো ইলিশ কিনে রান্না করে খেতে পারবেন।
মাওয়াবাসী, আমরা কিছুক্ষণ পরেই যাচ্ছি পদ্মার বুকে, পদ্মার রূপালী ইলিশ ধরতে। আমাদের সাবান টাবান সব নিয়ে আসতেছে পিকে মোহাম্মদ মাহবুব রহমান। ঠিক আছে, আমরা এখনই যাব, জামা কাপড় সব খুলতেছি, তো দেখা হবে পদ্মার মাঝখানে।
দেখা হবে পদ্মার ঠিক মাঝখানে। হ্যালো বন্ধুরা, আমরা এখন মাওয়া ফেরিঘাটে আছি, সেখানে ইলিশ খেতে আসছি। জায়গাটা ভীষণ সুন্দর, দেখেন। এখন যেহেতু এতটা মানে দুপুর টাইমই প্রায়, তাই লোকজন কম।
উপরে
এক কেজির উপরে।
কত করে ইলিশ? এক কেজি ইলিশ এটি?
মাইপে নিবেন পদ্মা
পদ্মার না?
যেটা ইলিশ যদি পাইতাম তাতে ভালো আছে।
এটি 1 কেজি।
ভাই, ইলিশ মাছ যত
ইলিশ কি যেটা বাজা
ইলিশ যেতে পাওয়া জাল উঠলে মরে।
জালের
আপনাকে এখন খাবেন না দুপুরে খাবেন?
এ ফাঁক শাক করবো একটু পরে।
তাহলে মাছটা দেয় ভিতরে।
যান ভিতর যান, আরো বড় আছে, আরো বড় লাগলে বড় আছে, যান ভিতর যান।
আরো আছে? দেখি বড় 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 ইলিশগুলো দেখেন দেখি।
মানে ইলিশ লয়ে যাবেন, আম গেড়ে খাইবেন না?
হ্যাঁ না তাহলে কি
না অসম্ভব। এমনি বেচবেন না?
খাবেন।
হ্যাঁ,
বেচবো নাকি? একবার কাজ দিতে বেচা বড়টা এখানে হয় যেটাতে
কত করে এগুলো কেজি?
এটি কেজি হলো 1800।
1800।
1800।
এটা কয় কেজি এটা?
1 কেজি আছে, 2 কেজি আছে, কিনে মন চাই নিতে পারবেন। আর যদি করেন আমরা মিডিয়ামটা নিবো, তাহলে মিডিয়ামটা দেখাই।
দাম মিডিয়াম ছোট মোটো দিয়ে সবগুলো তো অনেক।
সবাই তো বলবো।
হ্যাঁ, ইলিশ কিনা শেষ, এখন আমরা নদী দেখতে যাব। হ্যালো বন্ধুরা, এখন আমরা পদ্মা নদীতে ট্রলার দিয়ে ঘুরবো, দেখবো এবং পদ্মা সেতু দেখবো। এই যে ট্রলার।
ঠিক আছে।
বন্ধুরা, আমরা এখন ঠিক পদ্মা নদীর মাঝখানে রয়েছি। সেখানে একটা চর আছে, এই দেখেন চর। টিম মেম্বারদের থাকলে আসলে অনেক ভালো হবে আর কি।